হে আসসালামু আলাইকুম, আমার নতুন ব্লগে সবাইকে অনেক welcome. কেমন আছো তোমরা সবাই? আশা করি খুব ভালো আছো আর আমিও ভালো আছি। তো তোমরা দেখতে পাচ্ছ আমি রেডি হয়ে ক্যামেরার সামনে হাজির। আজকেও চলে এসেছি আমরা শুটিং করতে। তো আমাদের আজকে শুটিং ছিল পলসন্ডার শালবনে। তো নতুন একটা অ্যালবাম ভিডিও শ্যুট ছিল, তো সেই জন্য আমরা সবাই মিলে চলে এসেছিলাম। তো সেখানে আমরা রেডিমেডি হয়ে তারপর আমি vlog বানাতে শুরু করলাম। আর ওই দেখো আমাদের আর একটা নায়িকা, এদিকে ক্যামেরাম্যান আমাদের ক্যামেরা সেটিংগুলো ঠিক করছিল। তো এবার আমাদের শ্যুট চালু হবে। তো আমাদের শ্যুটে আজকে কী কী হয় সেটা দেখার জন্য পুরো vlogটা কন্টিনিউ দেখো। আর আমরা একটু সময় পেলে যেটা করি, দেখো আমাদের তানিয়াজ ম্যাডাম এদিকে রিলস বানাচ্ছে আর আমাদের রোহানদা তাকে ডিস্টার্ব করছে, ডান্স করছে। তো আমাদের ক্যামেরাম্যান এত কী যে ভাবে জানি না। তো যাই হোক, আমাদের তানিয়াজ ম্যাডামের রিলস বানার পর এখন সে মেকআপ করতে বসে গেছে। আর আমাদের এদিকে দেখো ক্যামেরাম্যান এদের শ্যুট করার জন্য তাদেরকে তাদের পজিশান দেখিয়ে দিচ্ছে আর কি রিয়াকশন হবে সেটাও বুঝিয়ে দিচ্ছে। আর দেখতে পাচ্ছ গোলাপ হাতে করে যে হোয়াইট কালারের ড্রেস পরে আছে সেই ছেলেটা এই ভিডিওর নায়ক, সে ফার্স্ট টাইম মানে ভিডিও করছে। তো আর আমাদের নায়িকা হচ্ছে তানিয়াজ, আর ওই নায়কটাকে তো সবাই চেনো। তো আমাদের অ্যালবাম ভিডিও তোমাদের কেমন লাগে অবশ্যই কমেন্ট করে বলো। আর যারা এখনও অবধি আমাদের ওই চ্যানেলের অ্যালবাম ভিডিওগুলো দেখোনি তারা আমি ডিসক্রিপশানে লিঙ্ক দিয়ে দেবো, তারা অবশ্যই দেখে আসবে আর সাবস্ক্রাইবও করে দিবে। আর আমার ভিডিওতে যারা নতুন তারা প্লিজ সাবস্ক্রাইব করে দিও, বা ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। তো দেখো এখানে কিছু আমাদের সিন ছিল, সেটা শ্যুট করার জন্য আমরা এখন রেডি হচ্ছি। আর আমি তাকে বলে দিচ্ছি যে এইদিকে তুমি যাবে, এদিকে আমি যাব। ব্ল্যাক কালারের ড্রেস পরে আছে এই ছেলেটাও ফার্স্ট টাইম ভিডিও করছে আমাদের সঙ্গে। তো দেখো আমি পাগলের মতো দৌড়াচ্ছি আর আমাদের ক্যামেরাম্যান বলছে আরও হাসতে হবে, আরও হাসতে হবে। তো যাই হোক, আমাদের এখানকার মানে শ্যুট হওয়ার পর আরেকটা অ্যাঙ্গেলে মানে অন্য জায়গা চেঞ্জ করে আরেক জায়গায় চলে। আমাদের নায়ক একদম রেগে বম হয়ে গেছে, তো সাইড নায়ককে মারতে চলে আসছে, তো মারার জন্য একদম রেডি। তো দেখো কীভাবে মারে। আর এটা হচ্ছে আমাদের শালবন, পলসন্ডা শালবন। আর পলসন্ডা শালবন থেকে যারা যারা দেখছো তারা অবশ্যই কমেন্ট করো। আর যারা পিকনিক প্ল্যানে আছে তারা আমাদের শালবনে চলে আসো। এখানে সবাই ভিডিও করতে আসে, ফটো তুলতে আসে, আবার পিকনিক করতেও আসে। তো আমরা যেদিনকে ভিডিও করছিলাম সেদিনও অনেক লোক পিকনিক করছিল বক্স নিয়ে, আর তাদের বক্সের গান শুনে আমরাও অনেক মজা করছিলাম। তো যাই হোক, আমাদের এখানে দেখো।
তো গাইস, আমাদের shoot কমপ্লিট, আমরা এখন বাড়ি যাব।
তো আমরা সবাই shoot কমপ্লিট করে শালবন থেকে চলে গেছিলাম পলসুন্ডার শালুজা হোটেলে। তো এখানে আমরা খাবার খাওয়ার জন্য বসেছিলাম, আর এদিকে আমাদের নায়িকা ভাবছে কখন খাবার দিবে, আর এটা আমাদের রোহানদা হাই করছে। তো যাই হোক, একটু পর আমাদের দেখো খাবার দিয়েই দিল। তারপর আমরা সবাই মিলে খেতে লাগলাম। এদিকে আমাদের ক্যামেরাম্যানও খাচ্ছে আর আমি ভিডিও করছি, সে কিন্তু জানে না যে আমি ভিডিও করছিলাম। তো যাই হোক, আমার vlogটা এখানেই শেষ করছি। ততক্ষণ সুস্থ থেকো, ভালো থেকো, দেখা হচ্ছে নতুন কোনো vlogে। বাই বাই, খোদা হাফিজ।